কোনো বিদেশি কোম্পানিকে এই বন্দর আমরা দিব না। যে চুক্তি করছে সরকার, সেই চুক্তি করছে গোপন, যা দেশবাসী জানে না। আমাদের চট্টগ্রাম বন্দর, যেটাকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হচ্ছে, সেই চট্টগ্রাম বন্দর আমরা দেখছি বিদেশি কোম্পানি নিউমুরিং terminal দেওয়া হচ্ছে দুবাইয়ের একটি ডিপি ওয়ার্ল্ড কোম্পানিকে। তারপরে আমরা দেখছি লালদিয়া বন্দর দেওয়া হচ্ছে একটি সুইজারল্যান্ডের কোম্পানিকে। একই সাথে আমরা এই যে আমাদের খুব কাছে পানগাঁও বন্দর, সেটা একটি বিদেশি কোম্পানিকে দেওয়া হচ্ছে। সরকার বলছে যে এই বন্দরে আমাদের বিশেষ করে নিউমুরিং terminal, এটার যারা পরিচালনা করছে তারা দুর্নীতিগ্রস্ত, সেখানে লুটপাট হয়, দুর্নীতি হয়, সেই জন্য বিদেশিদেরকে দিলে বিদেশিরা দুর্নীতিগ্রস্ত না, তারা দুর্নীতি করবে না। আমরা সরকারকে বলতে চাই, আপনি দেশের জনগণের জীবনের মধ্য দিয়ে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, তাহলে কি আপনি বিদেশিদের উপর ভর করে এসেছিলেন? দেশে যদি দুর্নীতি হয়, কোনো প্রতিষ্ঠান যদি দুর্নীতিগ্রস্ত হয়, সেটা দেখার দায়িত্ব এবং সেটা প্রতিরোধ করার দায়িত্ব আপনার। আপনি দেশের মানুষের উপর ভর করছেন না, আপনি ভর করছেন বিদেশিদের উপর এবং আমেরিকার উপর। ফলে আমরা বলতে চাই যে এটি কোনো গণতান্ত্রিক দেশের আলামত নয়। এবং আমরা আজকে স্পষ্ট করে ইউনূস সরকারকে বলতে চাই যে আমাদের দেশের বন্দর এটি আমাদের সম্পদ, এটি আমাদের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার একটি প্রবেশদ্বার। ফলে সেখানে কোনো বিদেশি কোম্পানিকে এই বন্দর আমরা দিব না। আপনি যদি কোনো অন্যায্য চুক্তি এবং যে চুক্তি করছে সরকার, সেই চুক্তি করছে গোপন, যা দেশবাসী জানে না। আপনাকে কি এই জন্য আনা হয়েছে? ফলে আজকে সরকার যে কাজটি করছে অত্যন্ত অগণতান্ত্রিক, একটি ফ্যাসিস্টিক এবং একটা স্বৈরাচারী কায়দায়। ফলে সরকারকে সাফ সাফ বলবো, আপনি এই রাস্তা থেকে সরে আসুন। আমরা দেশের মানুষ, এদেশের জনগণ, আমরা আমাদের সম্পদ বিদেশিদেরকে দেব না। এই কথাটা পরিষ্কার। পুরুষ পুলিশ কিভাবে করে আমাদের নারীদের উপর হামলা করেছে, আমাদের কিভাবে করে আহত করেছে, আমরা বলতে চাই এই পুলিশ আজকে দেশের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারছে না। ফলে এটি একটি অন্যায্য, এবং যারা হামলা করেছে, হামলার সাথে জড়িত যে পুলিশ, সেই পুলিশদের আমরা গ্রেপ্তার দাবি জানাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।